ব্যারাকপুর পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডে উদ্বোধন হলো দুটি জলছত্র। উপস্থিত পৌরপ্রধান, পৌর পারিষদ সদস্য।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডে উদ্বোধন হলো দুটি জলছত্র। ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ ও পেহচান ফাউন্ডেশনের উদ্যোগে এবং ব্যারাকপুর পৌরসভার সহযোগিতায় এই দুটি জলছত্র নির্মাণ করা হয়েছে। ব্যারাকপুর পৌরসভা আঠারো নম্বর ওয়ার্ডের দুটি এলাকায় এই দুটি জলছত্রের উদ্বোধন করেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, পৌর পরিষদ সদস্য নওশাদ আলম, ব্যারাকপুর পৌরসভার জল দপ্তরের আধিকারিক নিতাই কর্মকার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ও পৌর পরিষদ সদস্য নওশাদ আলম জানান,
এর আগেও দুটো হয়েছে। তা জল হচ্ছে জীবন, জল ছাড়া মানুষ বাঁচে না। আর বিশেষ করে পিছিয়ে পড়া এলাকাগুলিতে যে মানুষগুলিতে থাকে, তারা এই গরমের সময় একটু ঠান্ডা জল পেলে তারা একটা আলাদা তৃপ্তি হয়। যে কারণে আমরা ব্যারাকপুর পৌরসভা যেমন টার্গেট নিয়েছি যে প্রত্যেক ওয়ার্ড ধরে ধরে একটা একটা করে এখন বসাচ্ছি, আরও বসাবো। কিন্তু এই ওয়ার্ডে আমাদের যে মেইন দায়িত্বে আছে আমাদের পৌরপিতা এবং সিআইসি জনাব নওশাদ আলম, তিনি দায়িত্ব নিয়ে বিভিন্ন সংস্থা, এখানে পহচান ফাউন্ডেশন একটা সংস্থা আছে যারা সবসময় সারা বছর ধরে সোশ্যাল কাজ করে থাকে, তাদের উদ্যোগে এবং তাদের ফাইন্যান্সে এটা হয়েছে। আগেরটা যেমন সুরেন্দ্রনাথ কলেজের উদ্যোগে হয়েছে, হ্যাঁ, আর মিউনিসিপ্যালিটির যে কানেকশান দেওয়া, আদার্স সব হেল্প করা মিউনিসিপ্যালিটি করছে, কিন্তু মিউনিসিপ্যালিটির থেকেও সব ওয়ার্ডে, চব্বিশটা ওয়ার্ডেই কাজ হচ্ছে। কারণ জল ছাড়া মানুষ বাঁচতে পারে না এবং বহু জায়গা আছে একটু জলের জন্য মানুষ ভীষণভাবে হাহাকার, বহু জায়গা আছে, শুধু আমাদের বাংলাতেও কিছু কিছু জায়গা আছে এবং ভারতবর্ষের প্রচুর জায়গা আছে জল কিনে খেতে হয় এবং অনেক দামি দিয়ে, কিন্তু সেই জলটা মানুষ যাতে একদম পরিপূর্ণতা আসে, একটা তৃপ্তি আসে, যে কারণে আমাদের ব্যারাকপুর পৌরসভার এটা একটা টার্গেট। এবং সে আমরা সবসময় মানুষের পাশে এবং মানুষের সাথে থেকে শুধু জল না, সব রকম উন্নয়ন আমরা করব, এই প্রতিজ্ঞা নিয়েই সবসময় থাকি। এবং এই ওয়ার্ডের যারা ছেলেরা আছে, যেসব লোক মানুষ আছেন, তারা সবসময় পৌরসভার উপর একটা নির্ভরশীল থাকে। কারণ এক সময় আমরা যখন দু হাজার দশ সালে ব্যারাকপুর পৌরসভার দায়িত্ব নিয়েছি, ভীষণ খারাপ অবস্থা ছিল। এই যে যেখানে দাঁড়িয়ে আছে এই মাঠটার ভিতর সেই কাজরা ভর্তি থাকতো, গোবর ভর্তি থাকতো। আজকে সেখানে আমরা একটা বড় পার্ক করে দিয়েছি এবং টোটাল আমরা একটা আঠারো নম্বর ওয়ার্ডে এই মুহূর্তে আমরা বলতে পারি যেটা মডেল ওয়ার্ড, সব দিক দিয়ে একটা মডেল ওয়ার্ড। এবং আগামী দিনেও আমাদের এই ধরনের অনেক কর্মকাণ্ড আছে, সেটা আগামী দিনে আগামী দিন বলবো। সকলকে ধন্যবাদ।
না, উদ্দেশ্য মানে কি, আমাদের তো এই আঠেরো নম্বর ওয়ার্ড যেটা আমাদের চেয়ারম্যান সাহেব বললেন, এর আগে একদম পিছিয়ে পড়া ওয়ার্ড ছিল। এখন ব্যারাকপুর পৌরসভার সহযোগিতা এবং আমাদের প্রিয় চেয়ারম্যান উত্তম দাস মহাশয়ের সহযোগিতা এই ওয়ার্ডটাকে আমরা অনেকটা উন্নত করতে পেরেছি। আরও চেষ্টা আছে আমাদের এই ওয়ার্ডটাকে ডেভেলপ করার জন্যে। আমাদের চেষ্টা আছে কি প্রত্যেকটা পাড়ায় পাড়ায় একটা আমরা এই ওয়াটার পিউরিফাই মেশিনটা লাগাবো। যেহেতু ম্যাক্সিমাম বাড়িতে এখানে ফ্রিজ নেই, গরমকালে খুবই অসুবিধা হয় ঠান্ডা জলের জন্যে, ঠিক আছে। সেই কারণে আমরা আজকে এই পেহচান ফাউন্ডেশনের হেল্প থেকে একটা করতে পেরেছি। তারপরে ওই নয়াবস্তিতে একটা ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের একটা হেল্প থেকে আমরা করতে পেরেছি। তো আমরা চেষ্টা করছি, যেমন ব্যারাকপুর পৌরসভা আমাদের এই ওয়ার্ডের মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য পাশে ছিল, আছে, থাকবে। তার সাথে সাথে আমরা বিভিন্ন ধরনের যে সংস্থা বা যারা হেল্প করতে চাইছে তাদের হেল্প নিয়েও আমরা এলাকার সাধারণ মানুষের পাশে এই ওয়াটার পিউরিফাই মেশিনটা লাগাতে পেরেছি।
এটা মেনটেন কি পৌরসভাই করবে?
হ্যাঁ, মেনটেন পৌরসভাই করবে, মেনটেনের জন্য ব্যবস্থা করা হয়েছে।
ये ठंडा पानी का मशीन हमारे इलाके के लोगों के लिए अवेलेबल हो चुका है।
पहले काउंसलर।
हमारे नौशाद भाई को परी बनाकर सम्मानित करेंगे पिंटू। इस खुशी के मौके पर मैं
आज के इस प्रोग्राम को कामयाब बनाएं। म्युनिसिपल के चेयरमैन जनाब उत्तम दास तशरीफ ला चुके हैं। मैं नंबर वार्ड में दीदी के उन्नयन का एक नमूना है। तो इलाका था और आज हमारे साहब का बहुत बड़ा सहयोग है। फायर का ठंडा पानी।
इसका मेंटेनेंस कीजिएगा आप लोग।
उत्तम दास जी से मैं गुजारिश करूंगा।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.